দুনিয়া বরবাদ করে দিতে পারে।
3 ঘন্টা শেষে দুই দেশের দুই ইন্ডাস্ট্রির দুই মেগাস্টারের টিজার ভিউ যদি আপনি খেয়াল করেন, তবে দেখবেন সালমানের সিকান্দারের চেয়ে বাংলাদেশের শাকিব খান এগিয়ে আছেন। কেন জানেন? কেননা ভারতের বিভিন্ন রাজ্যে শাকিব খানকে নিয়ে অনেক প্রযোজক সিনেমা করার কথা ভাবছেন। শাকিবের বরবাদ সিনেমার টিজারে যে বিষয়গুলো নিয়ে গসিপ হচ্ছে তা সিরিয়ালি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার 1, যিশুর সাথে শাকিবের লড়াই হতে যাচ্ছে প্রথমবারের মতো। হ্যাঁ, বাঘে মহিষের লড়াই শুনলেও এবার হবে বাঘে সিংহে লড়াই। তবে কে বাঘ আর কে সিংহ তা কিন্তু দর্শক আপনাদের হাতেই ছেড়ে দিলাম। প্রিয়তমা পরবর্তী যেসব সিনেমা শাকিবের মুক্তি পেয়েছে তার কোনোটাতেই ভিলেনের সাথে সেভাবে হাড্ডাহাড্ডি লড়াইয়ে দেখা যায়নি শাকিব খানকে। তবে ব্যতিক্রম ঘটতে যাচ্ছে বরবাদ সিনেমাতে। এই সময়ের দর্শকরা যেমনভাবে নায়ক ভিলেনের লড়াই দেখতে চান, বরবাদ ঠিক সেই রকমই সিনেমা হতে যাচ্ছে। বরবাদের শাকিব খান যিশু সেনগুপ্তর লড়াই হবে বেশ উপভোগ্য। আর একটা কথা না বললেই না, বরবাদ দেখার পর বেশিরভাগ দর্শকই চাইবে শাকিবের পরবর্তী সিনেমাতেও যিশুকে নেওয়ার জন্য। নাম্বার 2, বরবাদ সিনেমায় শাকিবের নায়িকার মৃত্যু। প্রিয়তমা সিনেমাতে শাকিবের নায়িকা ইধিকার মৃত্যু ঘটে, বরবাদেও তার মৃত্যু ঘটে এবং সিনেমায় তার নাম হয় মিতু, যাকে নিয়ে প্রতিবাদ করতে দেখা যায় টিজারের কিছু অংশে। আর তার মৃত্যুর প্রতিশোধ নিতেই কিন্তু শাকিব সব কিছু বরবাদ করতে থাকে। কিন্তু বিষয় হলো, ইধিকার এখানে দ্বৈত চরিত্রে অভিনয় করতে দেখা যাওয়ার সমূহ সম্ভাবনা থাকবে, কেননা পরিচালক প্রিয়তমার শেষ দৃশ্যের সাথে এই সিনেমাকে কখনোই মিলাতে চাইবেন না। নাম্বার 3, এই জিল্লু মাল দে, এই ডায়লগ সিনেমার মুক্তির আগেই শাকিব ভক্তদের মুখে ঘুরছে। সত্যি সিনেমা হলে গিয়ে এই ডায়লগ শাকিবের সাথে বলার জন্য দর্শক শুধু অপেক্ষার প্রহর গুনছে। এই সিন যখন আসবে তখন হল স্টেডিয়ামে পরিণত হবে। শীষ করতালি চিৎকারে মেতে উঠবে সকল দর্শক, বলবে এই জিল্লু মাল দে।
এই জিল্লু, মাল দে।